আজকে তোমাদের সঙ্গে লাঞ্চ বা ডিনারের জন্য দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। এটা খাবার টেবিলে থাকলে ভাত রুটি যেটাই খাও না কেন খেতে লাগে জাস্ট ফাটাফাটি। তো প্রথমেই গ্যাসের চুলোর ওপর একটা কড়াই নিয়ে নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে বেগুন কুচি। একটা বড় সাইজের বেগুনকে ছোট ছোট টুকরো করে মানে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, সেটাকেও বেগুনের সাইজ করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে হাত দিয়ে ভালো করে মুচড়ে তারপর দিয়েছি। আর এখানে অ্যাড করতে হবে দুটি টমেটো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে তার সঙ্গে বেগুন বা আলুর মতো করে কেটে নেওয়া মূলো আর বেশ কয়েকটি কাঁচা লঙ্কা, তার সঙ্গে ওই পাঁচ ছয়টি মতো রসুনের কোয়া আর হাফ চামচ আদা কুচি। এবার দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা, হাফ চামচ একটু বেশি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো নুন। এবার বড় চামচের মাপ করে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে আর একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু চুলোটা অফ করাই আছে, মানে অন করিনি। এখন ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নেব, তাতে করে এই রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর এটা কিন্তু এইভাবেই রান্না করা হয়, হাত দিয়ে যত ভালো করে মাখানো হবে রেসিপির স্বাদ তত গুণ বেড়ে যাবে। এত ভালো লাগবে যে এটাই রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। তো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট মাছ। তো চিংড়ি বা যে কোনো ছোট মাছ এখানে অ্যাড করতে পারো। আমি এখানে ছোট চিংড়ি বা দুই তিন রকমের মাছ আছে একসঙ্গে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে অ্যাড করেছি। তোমরা যে কোনো মাছ এখানে অ্যাড করতে পারো, কিন্তু বড় মাছটা দেবে না, বড় মাছটা দিলে সেরকম স্বাদ পাওয়া যাবে না। এখানে ছোট মাছ দিয়েই রান্না করা হয়। ভালো করে আবারও মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। তো চুলোটা অন করে দিয়ে এখানে এবার দিয়ে দিতে হবে জল। তো ওই হাফ কাপের মতো জল দিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু জল দেওয়া যাবে না, সবজি থেকে জল ছাড়বে আর এই জলেই রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট মতো রান্না করে নেব। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি সবজি থেকে প্রচুর পরিমাণে জল ছেড়েছে আর সবজিগুলো এইটি পাশের মতো সেদ্ধও হয়ে গেছে। একটা হাতা বা চামচের সাহায্যে ভালো করে একবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তোমরা চাইলে জলটা একদম শুকিয়ে নিতে পারো, আমি এখানে হালকা একটু মানে ঝোলটা রেখেছি। তো তো পাঁচ মিনিট পর তোমাদের আবারও দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে সমস্ত কিছু একদম কুক হয়ে গেছে। তো আরও একবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। শীতের যে কোনো সবজিতে অল্প একটু ধনেপাতা কুচি দিলে সেই সবজি খেতে অনেক ভালো লাগে। গোটা কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো। এখন ঢাকা দিয়ে চুলোটা অফ করে দেব। এইভাবেই পাঁচ ছয় মিনিট রেখে দেব। তোমাদের এখন ছয় মিনিট পর দেখাচ্ছি, দেখতে দারুণ হয়েছে, খেতেও সেই রকম দারুণ লোভনীয়।
রুটি বলো, ভাত বলো, সকালের নাস্তায়, এমনকি লাঞ্চ বা ডিনারে এটা সবসময় খেতে ভালো লাগে। শীতের সিজনে এই রেসিপিটা যে কতবার বানাই এর কোনো হিসাব নেই। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করলাম। আশা করছি এটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সহজ আর সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। আর যদি তোমরা মাছ খেতে পছন্দ না করো তাহলে এই রেসিপিটা এমনিও বানিয়ে নেওয়া যায়, শুধুমাত্র সবজি দিয়েও এই রেসিপিটা দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে আরও একটা নতুন সহজ আর সুন্দর রেসিপি নিয়ে।